আসসালামু আলাইকুম। জুমানা এবং রামিসার সাথে আমি আজকে আবার বসেছি এক সাম্প্রতিক একটা বিষয় আলোচনা করবার জন্য। যদিও আমরা অনেকে হয়তো চাইনি এই ঘটনার, এই বীভৎস ঘটনার অনেক বীভৎস দৃশ্য বাচ্চারা যেন না দেখুক, কিন্তু কথা সত্য, আমরা আসলে লুকিয়ে রাখতে পারিনি, আমরা এটা আসলে ওদের কাছ থেকে গোপন রাখতে পারিনি। তা আমি একটু ওদের সঙ্গে আলোচনা করে বুঝতে চাচ্ছি ওরা কতটুকু কি অবগত হলো। বাচ্চারা একটু অ্যাটেনশন দেবে, মানে ওরা, আমি আমি জানতে চাচ্ছি ওরা আসলে ওদের দৃষ্টিতে কিভাবে দেখছে, ওরা কিভাবে এই পুরো ঘটনাটাকে বিশ্লেষণ করলো, বা ওরা আসলে কি জেনে বড় হচ্ছে, একটু আলোচনা করে দেখি।
পিলার সমস্যা হতে পারে।
কি সমস্যা হতে পারে?
পিলার হতে পারে যে রড ভালো ছিল না, হতে পারে রড ভালো ছিল না, হতে পারে যে সিমেন্ট বা কংক্রিটটা ইউজ করেছে ওটা নিম্নমানের ছিল, ভালো ছিল না। হতে পারে যেই ভবনে মালিক ছিল অথবা যেই বিল্ডিংটা বানানোর ইয়া বলেছে, যেই বিল্ডিংটা এইসব উপকরণ দিয়ে বানাবে, সে মনে হয় খারাপ উপকরণ দিয়েই, মানে নিম্নমানের উপকরণ দিয়ে বানাতে বলেছে।
হুম হুম ওকে,
ওই যেই নয়তলা, ছয়তলার পরে আর কত যোগ করলো নয়, ওই তলাগুলার ভার ওই ছয়তলার পিলারটাই লাগছে, লাগাতে ছয়তলার পিলারটা লুজ হয়ে পুরো তলাটাই ধসে পড়ছে।
হুম আ তা আম্মু, তোমার কি মনে হয় না তুমি একটা সাত বছরের শিশু হয়ে এই জিনিসটা বুঝলা, একটা ইঞ্জিনিয়ার কি এটা বোঝে নাই?
বুঝতে তো পারে, ও পারে
ইঞ্জিনিয়ার তো আমার থেকে অনেক বড়।
এক মিনিট, রামিসা কি বললো?
পারে বুঝতে পারে।
তাহলে সমস্যাটা কোথায় ছিল?
ও রাজি হয়নি, ও রাজি হয়েছে যে আমি বানাবো। গার্মেন্টসের যারা কর্মী ছিল তাদেরকে নাকি জোর করে ঢোকানো হয়েছে, বলেছে নাকি না আজকে না আসলে নাকি তোমাদের চাকরি চাকরি চাকরির থেকে আউট করে দেওয়া হবে।
আচ্ছা, এই কাজটা তোমাদের কাছে কি মনে হয় এটা?
না, এই কাজটা উচিত না, কারণ সে জানতো এই বিল্ডিং কোনো সময় ধসতে পারে।
হুম হুম হুম
এখন দেখো কত মানুষ মারা গেছে, মানে যারা হরতাল করে তারা নাকি বেশি ধাক্কা দিয়েছে পিলারে, এর জন্য নাকি বিল্ডিং পড়ে গেছে।
আচ্ছা, এই কথাটা তোমার কি মনে হয়, এই কথাটা কি সত্য হতে পারে?
না, অসম্ভব, অসম্ভব।
না,
কেন অসম্ভব? ধাক্কা দিলে কি বিল্ডিং পড়ে না?
ধাক্কা দিলে কি হবে পড়বে? আমাদের ধাক্কা কি একটা বিল্ডিং এ, আমাদের ধাক্কা একটা বিল্ডিং এর জন্য একটা পিঁপড়া যতটুক ধাক্কা দেয় আমাদের ওটুক ধাক্কার মতো।
হুম এটার কোনো সলিউশন কি তোমাদের মাথায় এসছে যে এই যে এরকম ঘটনার কি সমাধান হতে পারে? কে বলবে? রামিসা বলো তো, কি সমাধান হতে পারে, কে করতে পারে এটা সমাধান, তোমাদের কি মনে হয়?
সরকার করতে পারে।
আচ্ছা, রামিসা মনে করছে সরকার করতে পারে, মানে কিভাবে সরকার করবে আমাকে একটু বলবে?
সরকার চাইলে যে যে সব খারাপ লোকদের ধরে শাস্তি দিতে পারে।
আচ্ছা,
এত মানুষ যে ওরা মেরে ফেললো, এত মানুষ, অনেক আহত হলো, অনেকে নিহত হলো।
হুম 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 হুম
হ্যাঁ, এত মানুষ যে হলো, এত খারাপ ঘটনা ঘটলো, তাকে ধরে শাস্তি দেওয়া উচিত।
হুম
আর সরকার বলেছে ও আমাদেরও যদি কেউ হতো হয় তবে আমরা ওদের ওকে শাস্তি দিব।
এটা তো খুবই কি, এই কথাটা তোমাদের কাছে কেমন মনে হয়?
হ্যাঁ, এটা ভালো কথা, এটা ভালো কথা, কিন্তু এটা তো হচ্ছে না।
এটা ভালো কথা। হুম,
এটা হচ্ছে?
এটা হচ্ছে না। হ্যাঁ, এটা মনে হয় হচ্ছে না। হুম, এটা কখনোই হচ্ছে না। এটাই একটা দুঃখজনক বিষয় যেটা কখনোই হয় না।
আচ্ছা আব্বু, আমার তো মনে হচ্ছে এইরকম ঘটনা কি আগে কোনো সময় ঘটেছে?
হ্যাঁ, অনেকবার ঘটেছে বাবা।
তাহলে তাহলে তাদের তো শাস্তি দেওয়া হয়েছে।
তাদের শাস্তি দেওয়া হয়নি।
তাহলে তুমি কি বলবে, এর কি শাস্তি দেওয়া হবে?
আচ্ছা, মনে করো এরও বিচার যদি না হয়, মনে করো এরও বিচার হলো না, সেক্ষেত্রে তোমাদের কি মনে হয় কি সলিউশন আনা যেতে পারে?
না।
মানে কি মনে হয়?
এখন কি সলিউশন?
মানে একটা দোষী লোকের যদি বিচার না হয়, একটা অপরাধীর যদি বিচার না হয়, তাহলে আমাদের কি করা উচিত?
এটা তো খুব খারাপ কাজ। হ্যাঁ, আমাদের কি করা উচিত? যে বিচার দেয়নি সে সরকার, তাই না? সরকারই তো বিচার দিবে না,
মানে সরকার ওর বিচার মনে করো করলো না।
করলো না, তার মানে সরকারকে আর রাখা যাবে না।
হুম
কারণ আর যত ইয়ে মানে এরকম ঘটনা ঘটবে, করবে না, যত না ঘটে, যদি ঘটে তাহলে যদি আবার ইয়ে হয় তাহলে আবার বিচার দিবে না।
হুম হুম হুম
আমাদের যে প্রত্যেকটা দেশের সরকার হওয়া উচিত সৎ, সৎ আর ভালো মানুষের।
সৎ। হুম
এই যে আমরা যে জনগণ, জনগণের কথা ভাবে অনেক ভালোভাবে, জনগণের সুবিধা অসুবিধা এটা দেখে।
হুম হুম
যে বিচার করেনি তাকে আর, সে তো সরকার, তাকে আর সরকারের লাইনে রাখা উচিত না।
হ্যাঁ,
কারণ
কিভাবে আমরা একটা সরকারকে মানে রাখবো না?
ভোট দেব না, ভোট দেব না, এর জন্য জনগণকে ডিসাইড করতে দেওয়া হয়েছে।
হুম হুম
এখন জনগণ যদি যেই সরকার এই কাজটাগুলো করতেছে না, সেই সরকার যদি ভোট দিয়েই যায় তাহলে সরকারই থাকবে, আর আবার জনগণের খারাপ হবে, তাই না?
হুম হুম হুম
আর যদি জনগণ ভোট না দেয় তাহলে কিন্তু ওই সরকার আসতে পারবে না। এটা সবচেয়ে জরুরি কথা, সরকার যদি সৎ না হয় এই পৃথিবী মানে এই দেশগুলো জীবনেও ঠিক হবে না।
হুম
কারণ সৎ সরকার অনেক দরকার।
হুম, সৎ সরকার অনেক দরকার, আসলে এটা সত্য কথা। এই যে এই আমাদের যে ভাই বোনেরা যারা আমাদের জন্য পোশাক বানাতেন, শুধু আমাদের জন্য না, আসলে বিদেশের বিভিন্ন অনেক দেশের জন্য, তো আহ অবশ্যই
হ্যাঁ, তারা আমাদেরও হেল্প করেছে, কারণ আমাদের পোশাক না থাকলে তো আমরা পুরো ন্যাংটো থাকতাম, আর ন্যাংটো থাকলে মানুষ আমাদের কি বলতো?
ঠিক বলছো। হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ।
ওরা আমাদের অনেক ভালো কাজে সাহায্য করেছে, তাদের মেরে ফেলা বলো কত বড় একটা অন্যায়।
তো খুবই, এটা খুবই বড় অন্যায়।
শুধু সাহায্য করলে বা কি, সাহায্য না করলেও তাকে মেরে ফেলা অন্যায়।
এবং
মেরে ফেলবো কেন আমরা একজনকে যে হলো একজন যে কোনো দোষ করেনি, বলো
তোমাদের কি মনে হয় যখন বিল্ডিংটা ভেঙে পড়ছিল তখন ভেতরের মানুষ আসলে, তোমাদের কি মনে হয়, কল্পনায় বলতে পারবে ভেতরে মানুষরা কেমন ভাবছিল, কি কি করছিল?
কেমন ভাবে বলো? তারা নিশ্চয় মনে আসতেছিল এখন আমাদের মৃত্যু হবে, কিন্তু দেখো মানে
বলো।
অনেকের মৃত্যু হয়নি, অনেকের মৃত্যু হয়েছে।
তোমার কি মনে হয় যখন একটা লোক বলে ভাই আমার হাত কেটে আমাকে বের করেন, তখন তার কি মনে হয়, মানে এটা?
তার কাছে এটাই ভালো লাগে যে আমার তো তাও বাঁচাতে পারছে। আর এখন বুঝছো অনেকেই বলছে ভাই যেভাবেই হোক আমার হাত কাটতে পা কাটতে আমাকে বের করেন, কারণ তাদের তখন হাত পা জরুরি জিনিস লাগছে না, তাদের জীবন লাগছে, কারণ তারা বাঁচতে চায়।
তাহলে দেখো, যে মানুষগুলি এভাবে বাঁচতে চায় তারা নিজেরা বলছে আমার হাত পা কেটে আমাদেরকে বের করেন। এটা ওই জায়গায় যদি বাবা আমি তুমি থাকতাম কেমন লাগতো বলো তো?
এটা আমার সারাক্ষণই মনে আসে, আমি তুমি থাকলে কেমন লাগতো।
একটা জীবন্ত মানুষ বলছে আমার হাত কেটে আমাকে বের করেন, আমার পা কেটে আমাকে বের করেন। এটা আমরা, এটা পাগলই একমাত্র বলে যে আমার হাত কেটে বের করেন, ঠিক না? একটা সুস্থ মানুষ কিন্তু বলে না। তাহলে মানুষ কত কত অসহায় না হলে এভাবে বলে যে আমার হাত কেটে আমাকে বের করেন, পা কেটে আমাকে বের করেন। আম্মু, তোমরা কি সরকারকে, সরকারের কাছে কোনো অনুরোধ করতে চাও? একটু অনুরোধ করো তো, কি তোমাদের দাবি?
যদি ও যদিও সরকার হতে চায় ওকে ভালো, ওকে আমরা চাই যে ও যত ভালো সৎ সরকার হয়ে থাকে, আর যদিও না হতে চায় আমরা চাই যে ও যাতে আউট হয়ে যায়, আমরা যাতে একজন ভালো সরকার পাই।
জুমানা, তুমি কিছু বলতে চাও?
আর আমার সরকারকে অনুরোধ যে তুমি সরকার যারা এই দোষ করতেছে, মানে এই বিল্ডিং পড়ে গেল, তাই তারা কিন্তু অনেক দোষ আছে তাই না, তাদের যেহেতু শাস্তি দেওয়া হয়।
ঠিক, তাদের যেন একদম উপযুক্ত শাস্তি দেওয়া হয়। উপযুক্ত শাস্তি দিলে কি উপকার বলো তো বাবা?
তাহলে এখন যাদের ও ওকে তো পাচ্ছে যে অন্য মানুষদের মারছে, ও ওকে শাস্তি দেওয়া উচিত যে ও এত মানুষকে কষ্ট দিছে, যতটুকু সে এত মানুষকে কষ্ট দিছে তাকে অতটুকু শাস্তি দেওয়া উচিত।
দেখো।
একজন দেখো কত মানুষকে কষ্ট দিল,
ঠিক আছে বাবা। আর যারা মরে গেছে, আহত হয়েছে, আল্লাহর কাছে তাদের জন্য কি চাও?
যাতে ওরা বেহেশতে নসিব হয়, বেহেশতে যায়।
সুমানা কি চাও?
সেম জিনিস।
সেম জিনিস। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলের দোয়া কবুল করেন এবং যারা এই উদ্ধার কাজ করেছিল তারা যেন, তাদেরও যেন আল্লাহ ভালো পুরস্কার দেয় এবং আমরা যেন এরকম বিপদে আর না পড়ি। তোমাদেরকে ধন্যবাদ।